নিশির আঁধারি মেঘের পিছনে লুকিয়ে থাকা চাঁদ পুরনো রেস্ট হাউসের অবসন্ন জানালা দিয়ে জ্বলজ্বলে আলো ফেলে। এই বাড়ির ভেতর রাতের গভীরতায় একটি অদ্ভুত নিস্তব্ধতা বিরাজ করে। প্রায় শত বছর আগে এখানে সারা শহরের সেরা ডাক্তার প্রফেসর সোলেমান পরিবার নিয়ে বসবাস করতেন। তাদের বাড়ি ছিল শহরের সেরা সিক্রেট। এক রাতে মেঘের আস্তরণ সরিয়ে চাঁদের আলো প্রবাহিত হতে থাকে, আর সাথেই ঘরের ভিতরে এক অবিনশ্বর নারী ধীরে ধীরে পদার্পণ করে। তার নাম মিরান্দা, যে প্রফেসর সোলেমানের স্ত্রী ছিলেন। কিন্তু রহস্যময়ভাবে তিনি মৃত্যুর পর এক অসমাপ্ত কাজের জন্য প্রতি রাতে এই বাড়িতে ফিরে আসেন। তার প্রেতাত্মা যেন চিরকাল অমীমাংসিত কাজ সম্পূর্ণ না করা পর্যন্ত মুক্তি পেতে পারে না। সারা শহর জুড়ে ভূতের গুজব ছড়িয়ে পড়েছে। এক রাতে তরুণ সাংবাদিক এলেন। সেই পুরনো বাড়ির অন্ধকার কোণে ঢুকে পড়েন। তিনি ইতিহাসের মুছে যাওয়া অধ্যায়ের অনুসন্ধানে আগ্রহী। এলেন জানে এই বাড়ির অদ্ভুত ঘটনার সূত্র ধরতে গেলে তাকে নির্ভীক হতে হবে। ঘরের ভিতরে প্রবেশ করে এলেন দ্রুত বুঝতে পারে যে এখানে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটছে। প্রতিটি ঘর, প্রতিটি কোণ যেন তার নিজের গল্প বলে। সব কিছুই নীরব। তবে এলেনের চোখে পড়ল একটি পুরনো টেবিলের উপর একটি ফটো ফ্রেম। ছবির মধ্যে মিরান্দা হাস্যোজ্জ্বল, কিন্তু ছবি দেখে এলেন বুঝতে পারে এই নারী তার চোখে বিমূর্ত তন্ন তন্ন সন্ধানে। তাদের কথা শুনে এলেন পত্রিকায় এক পুরনো খবর খুঁজে পায়। জানা যায় মিরান্দা একদিন গভীর রাতে বাড়ির বাইরে বেরিয়ে গিয়েছিলেন, আর ফিরে আসেননি। পরবর্তীতে তার মৃতদেহ পাওয়া যায়। অথচ চাঁদের আলোয় যেভাবে রাত্রিকালীন বাসনাগুলো ভেঙে পড়ে এবং ঘরে ঘুরে দেখা যায়, সব কিছুই তার চিরকাল অভিশপ্ত জীবন। এলেন একজন প্রাচীন বই থেকে একটি পৃষ্ঠা খুঁজে পায়, যেখানে লেখা রয়েছে মিরান্দার শেষ ইচ্ছা। জানা যায় প্রফেসর সোলেমান মারা যাওয়ার পর মিরান্দার জীবনে একটি মহৎ উদ্দেশ্য ছিল, যে উদ্দেশ্য সম্পূর্ণ না হলে তার আত্মা শান্তি পাবে না। এটি ছিল তার গবেষণার শেষ অধ্যায়, যা কখনো সম্পন্ন হয়নি।
শেষে এলেন সঠিক গবেষণার ভিত্তিতে একটি সমাধান খুঁজে পায় এবং রাত্রির শেষ প্রহরে চাঁদের আলোয় মিরান্দার আত্মাকে শান্তির পথ দেখায়। মিরান্দার প্রেতাত্মা মুক্তি পেয়ে চিরকাল শান্তির অভ্যন্তরে চলে যায়।